ভাইরা আমার, বোনেরা আমার, congratulate Bengal is heart of soul, Dhaka University. Congratulate another all countries university. Congratulate. ভাইয়েরা আমার, বোনেরা আমার, নির্বাচন নাকি ফেব্রুয়ারিতে হবে, কিন্তু যে জন আকাঙ্ক্ষা নিয়ে দু হাজার চব্বিশ ছত্রিশে জুলাই বলে, আবার কেউ পাঁচই আগস্ট বলে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই জন আকাঙ্ক্ষার একটু কণাও হয় নাই। এ বাংলাদেশে ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠিত হয় নাই, আগামীতেও হবে না, আগামীতে হবে না, এ কথা তো সত্য।
শেখ হাসিনার নামে ফ্ল্যাট, বাড়ি মানে অভাব নেই, কিন্তু আমি আপনাদের একটা আইনের সংজ্ঞা দেই, যে আইনটা শেখ হাসিনাই ক্ষমতায় এসে তৈরি করেছিল, ভূমি আইন। এই ভূমি আইনে নামজারি করতে হলে এখন মানে তখন থেকে ছবি সহ আইডেন্টি কার্ডও, ন্যাশনালিটি পরিচয় সব কিছু দাখিল করতে হয়। ভাইয়েরা বোনেরা, এই যে বস্তায় বস্তায় টাকা পেল, এক একজন আওয়ামী লীগ নেতার নামে মামলা হলো, কিন্তু সে বস্তায় বস্তায় টাকা, আমি আবারও বলছি, সেই বস্তায় বস্তায় টাকা সব লোপাট হয়ে গেছে, ট্রেজারিতে জমা পড়ে নাই। কার কাছ থেকে কত কোটি টাকা পেল, তাহলে সে টাকা গেল কোথায়? যদি শেখ হাসিনার নামে গণহত্যার বিচার করতে হয়, তাহলে এই বাংলাদেশ সেনাবাহিনী, ডক্টর ইউনূস, এই সমন্বয়ক, এই বিএনপি, এই জামাত, এই চরমোনাই সহ যারা ইন্ধন জুগিয়েছে, ওই বামপন্থীদেরও, ওই বামপন্থীরাও ইন্ধন জুগিয়েছে, এদের আমি আদালতের ভিতরে অঘটন কিন্তু ঘটাবো। আদালতে আমি অঘটন ঘটাবো। এই বাংলাদেশ সেনাবাহিনী, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে বসে এখানে বসে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বসে আমি সবাইকে শিখাই। এই কি বলবি বল, আমি সবাইকে এখানে শেখাতে আসি, সবাইকে শেখাতে আসি। পারলে আমাকে এখান থেকে গ্রেপ্তার কর, আমি যেখানে থাকি সেখান থেকে গ্রেপ্তার কর। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমার চ্যালেঞ্জ, আমাকে গ্রেপ্তার কর। যদি সেটা না পারিস, তাহলে সমগ্র জনগণ আজ থেকে বুঝে নেবে যে তোদের দুর্বলতা আমি, তাহলে আমার কথাই শুনতে হবে। যে দেশে ন্যায় বিচার, গণতন্ত্র, আইনের শাসন, সুশাসন, সন্ত্রাসবিহীন জীবন কিভাবে সৃষ্টি করা যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাইকে সালাম।
আমার বিপদে তাহলে আমার পরিবারের বিপদে আমি থাকতে পারছি। বিপদ আপদ হইলে আমি।